ভাইরাল হয়ে যন্ত্রণায় আসি ফোনের পর ফোন এই বাঙালি নিউজ রিপোর্টার কি খাইয়াতে কোনো কাম নাই কেউ ভাইরাল হইলি হয় ওরে নিয়ে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দেয় মানুষের পাত দিয়েও সারা পারে না ওইটাও নিউজ হয়ে যায় বাবাই খালি নিউজ রিপোর্টার না ইউটিউবাররাও তাই ভাইরাল হয়ে ভালোই লাগতেছে নিজের পুরো মেগাস্টার স্টার ফিল হইতাছে সাকিব খান রে ফোন দে ক বরবাদ টুতে যেন আমারে রাখে আরে হুজুর খবর কিছু রাখেন বরবাদ টুতে আপনারা রাখবো নিশ্চয় রাখবো

ঠান্ডা তো মুর ভূমিতে থাকি গরমে কি মরুর ভূমিতে যাবো নাকি আর দাদু ঠান্ডা ধরতে নাকি দূর দূরান্ত কোনো ঠান্ডা দেখতেছি নে খারাপ ওই দিকটা একটু দেখে ধুর ঠান্ডাও তো খুঁজা পাইতেছি চলো দাদু পল্টি দিয়ে পিকনিক করিকে

আরে দাদু কিজে কো কুমিরে তো ছোট নাকি হহ ঠিকই তো ওরে বাপুরে এ কুমির তো ছোট না কিন্তু কুমিরের বাচ্চা কইলাম ছোট তে কে কাম হইছে কুমিরের ভিড়ের বাচ্চা জোন আছে আসো বসে কুমিরের GARDEN-এ বস বাবু GARDEN-এ কি সুকো না ললি বাপ কি না যাই GARDEN-এ রাগ আইতা বুঝি ভাই গগা garden হে পড়ছে